আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো সেই মাগুরার আলোচিত আসিয়ার মাকে নিয়ে। আসিয়ার মা কিন্তু এখনও ভালো নাই। আপনারা কলাম সবাই ভালো আছেন, যার যার মতো সবাই, কিন্তু মাঝে কলাম এক বছর আগেও তোলপাড় হয়ে গেছিলো সারা বিশ্ব, সারা বাংলাদেশ, যে আট বছরে আসিয়াকে নির্মমভাবে এই যে হিটু শেখ যে ধর্ষণ করেছিল, কিন্তু হিটু শেখ কলাম জেলখানায় আসে, এখনও হিটু শেখের বিচার হয়নি। এই বিষয় নিয়ে কথা বলবো। হামিদার মা বলছে যে আমার মেয়েকে ধর্ষণ করে মেলে ফেলেছে, আমার মেয়ে কলাম মারা গিয়েছে, আমরা নিঃস্ব হয়ে গিয়েছি। কিন্তু হিটু শেখ কেন জেলখানায় এখনও খাচ্ছে যাচ্ছে ঘুমাচ্ছে? হিটু শেখকে কেন ফাঁসির দড়িতে ঝুলানো হচ্ছে না? ও কলাম খুব মানে হিটু শেখের চিন্তায় চিন্তায় হামিদার মা অসুস্থ হয়ে পড়ছে। বলছে আমি কি বেঁচে থাকতি হিটু শেখের বিচার দেখতে পারবো? হামিদার মা খুব কান্নাকাটি করে বলছে। তাই এখন আমি হামিদার মাকে বলতে চাই যে আপা, আপনি অবশ্যই বিচার দেখতে পারবেন, কারণ এই সরকার অবশ্যই বিচার করবে। যখন ফাঁসির রায় দিয়েছে ফাঁসি হবে, একটু দেরি হচ্ছে, ফাঁসি হবেই, কারণ সে অন্যায় করেছে, তার বিচার হবে। আর যারা অন্যায় করেনি তাদের কলাম কি রাতুল শেখ, সজীব শেখ, হিটু শেখের বউকে কলাম ছাড়া হয়েছে, কিন্তু হিটু শেখকে কেন ছাড়েনি? কারণ সে অন্যায় করেছে। অন্যায়ের বিচার এই সরকার করবে। এজন্য আপনি ধৈর্য ধারণ করেন, আইনের উপর নির্ভরশীল হন, অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে এবং আসিয়াও কবরে আল্লাহ তার জান্নাত নাজিল করুক। সবাই ভালো থাকুক, আল্লাহ হাফেজ।